ভয়ংকর পরিণতির হাত থেকে রক্ষা পেল স্কুলের কচিকাঁচা শিশুরা। পারিবারিক বিবাদের জেরে মিড ডে মিল কর্মীকে হেনস্থা করতে মিড ডে মিলের রান্নায় বিষ ঢেলে দেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনা উদয়পুরের কালাবন সদরপাড়া হাই স্কুলের প্রাথমিক বিভাগে। রান্নার কাজে নিযুক্ত এক কর্মী বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় স্কুল কর্তৃপক্ষকে। মূলত মিড ডে মিলের সাথে যুক্ত দুই মহিলা কর্মীর সচেতনতার কারণে এদিন বড় ধরনের হাত থেকে রক্ষা পেল স্কুলের ছাত্রছাত্রীরা। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
বিদ্যালয় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মিড ডে মিলে মিশিয়ে দেওয়া হলো বিষক্রিয়া। ঘটনা শুক্রবার সকালে উদয়পুর মহকুমার কালাবন সদরপাড়া হাই স্কুলের প্রাথমিক বিভাগে। ঘটনার বিবরণী জানা যায়, এদিন বিকেলে বিদ্যালয়ে আসা একানব্বই জন ছাত্রছাত্রীর জন্য প্রাথমিক বিভাগের মিড ডে মিলের রান্নার ঘরে কমলা মারাক ও জানকী পাল নামে দুজন মহিলা রান্নাবাড়ি করার জন্য মাটির চুল্লিতে রান্না বসিয়ে দেয়। চুল্লির উপরে থাকা একটি পাত্রের মধ্যে গরম জল তৈরি করা হচ্ছিল, আর অন্যদিকে রান্নার কাজে ব্যস্ত থাকা জানকী পাল মিড ডে মিলের চাউল ছাড়াই বাছাই যখন করে যাচ্ছিল, তখন হঠাৎ করে রান্নার ঘরে প্রবেশ করে শুক্লা মারাক নামে এক মহিলা। রান্নাঘরে প্রবেশ করে শুক্লা মারাক চাউল রান্না করা পাত্রের মধ্যে থাকা গরম জলে বিষ মিশিয়ে দেয়। এই ঘটনা দেখতে পায় জানকী পাল। ঘটনার সাথে সাথে খবর দেওয়া হয় বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক হারাধন ভৌমিককে। সেই সাথে বিদ্যালয়ে থাকা অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ছুটে আসে। কেন এই ধরনের জঘন্যতম ঘটনা সংঘটিত করেছে শুক্লা মারাক, এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে উল্টোপাল্টা কথা বলতে থাকে শুক্লা মারাক। কিন্তু বিদ্যালয়ে রান্না করার কাজে যুক্ত থাকা কমলা মারাক জানান, পারিবারিক বিবাদকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা সংঘটিত করা হয়েছে বলে তিনি মনে করছেন। কিন্তু রীতিমতো ঘটনায় ব্যাপক আতঙ্ক ও ভয়ের পরিবেশ সৃষ্টি হয় গোটা বিদ্যালয়ের ছাত্র ছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। যদি কোনো কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত, তাহলে বহু ছাত্রছাত্রীর মৃত্যু হয়ে যেত আজকের দিনে দাঁড়িয়ে। পরবর্তী সময় থানায় খবর দিয়ে অভিযুক্ত শুক্লা মারাককে পুলিশের হাতে তুলে দেয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পরবর্তী সময় গোমতী জেলা শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন আধিকারিকরা দ্রুত বিদ্যালয়ে ছুটে যান ঘটনা তদন্ত করার জন্য। প্রাথমিক তদন্তে উঠে আসে ঘটনা সত্যতা এবং শুক্লা মারাক গোটা ঘটনার সাথে জড়িত বলে জানান আধিকারিকরা সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে। কিন্তু এদিন বিদ্যালয়ের মিড ডে মিলের কাজের সাথে যুক্ত থাকা দুজন মহিলার সচেতনতার কারণে আজ বহু ছাত্রছাত্রীর প্রাণ বেঁচে গিয়েছে আজকের দিনে। গোটা ঘটনায় ব্যাপক আতঙ্ক এবং চাঞ্চল্য সৃষ্টি হয় মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র সহ গোটা উদয়পুর মহকুমা জুড়ে।
প্রাইমারি সদরপাড়া হাই স্কুল। সকালবেলা রান্না করতে আছে কুকে, জল টল গরম করতে আছে। এমন সময় দিয়া গিয়া এক মহিলা, অপরিচিত মহিলা এসে গরম জলের মধ্যে একটা উস্তাদ নামক কীটনাশক ওষুধ দিয়ে দিছে। তারপর আমাদের কুক কাছে আসিল, সঙ্গে সঙ্গে আমাকে জানাছে। জানানোর পর আমি গেলাম, গিয়ে দেখলাম ঠিক কিনা। তখন দেখলাম যে ঠিকই। তখন এটা মহিলাটাকে ধরলাম, কী কারণে পালাইলা?
হে উল্টাপাল্টা কথা বলে, সঠিক কোনো উত্তর দেয় না। তখন আমি কই ওষুধটা কই, তুমি যে কীটনাশক ওষুধটা এনেছ ওই ওষুধটা কই? তখন আমি হ্যাঁ রে ধমক টমক দিলাম। তারপর হে এটা বের করে দিই।
কি নাম ওই মহিলা?
নাম হইলো হ্যাঁ শুক্লা মারা।
আচ্ছা, বাড়ি কি এদিকেই?
হুম, বাড়িয়ে দিই কালামনো।
আচ্ছা
আমাদের এই রান্না করে কুক এর বড় বোন, এর ছেলে মেয়েও এই স্কুলে আছে।
আচ্ছা, এখন কই বর্তমানে ওই মহিলা কোথায় এখন?
এখন থানাতে ওসি থানায় নিয়ে গেছে।
আচ্ছা, আগে কি এই ধরনের কোনো ঘটনা ঘটছিল না এবারে প্রথম?
না, আগে এমন কোনো এই এখন এবারই প্রথম।
কতজন আছে স্টুডেন্ট আপনার আন্ডারে সকালে?
Ninety one.
Twenty one. আপনার নাম, designation?
Haradhan Bhowmik, H M H M primary unity H M.
এই স্কুলের?
Bureau report, search India T N N.